যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মায় ডুবে মারতে চায়, যারা এদেশের সবচেয়ে প্রথিত যশা এবং এই দেশের জন্য সবচেয়ে সম্মান অর্জন করে আনা ব্যক্তি, গোটা পৃথিবীতে যিনি নন্দিত মানুষ ডক্টর ইউনূস, তাকে যারা চুবিয়ে চুবিয়ে মারতে চায়, তাদের আমন্ত্রণে বিএনপির কোনো নেতা বা কোনো কর্মী কখনোই যেতে পারে না। মার্চের 3 তারিখে 2004 সালের এই রিপোর্ট সাবমিট করা হয় এবং এটাকে বলা হচ্ছে interim report on the feasibility study of the Padma bridge. World Bank যখন ফান্ড বন্ধ করে দিল দুর্নীতির কথা বলে, তখন থেকেই সমস্যাটা শুরু হয়েছে। সেটার জন্য তিনি বিএনপিকে দায়ী করেন, ডক্টর ইউনূসকে দায়ী করেন। কোথায় পেলেন তিনি? আমরা তো ওয়ার্ল্ড ব্যাংক তোলার পরে দেশবাসী জানলো, আমরা জানলাম যে আপনার দুর্নীতি হচ্ছে, তখনই না এগুলোর কথা বলা হয়েছে। এবং আজকে সেটা প্রমাণিত হয়েছে যে 8,000 8,500 টাকার প্রজেক্ট এখন আপনার 30,000 কোটি টাকা গিয়ে পৌঁছে। হেলিকপ্টারে করে দেখেছেন, খুব ভালো কথা, তো দেখবেনই হেলিকপ্টার, কিন্তু একটু এগিয়ে গিয়ে বন্যার্তদের মাঝখানে কিন্তু তিনি যান নাই।